রাজ্যে মেয়েদের জন্য কন্যাশ্রী যুবশ্রী থাকলেও নেই কোনো নিরাপত্তা দিনে দুপুরে নির্যাতিত হতে হয় মহিলাদের শিশু থেকে শুরু করে বয়স্ক মহিলা সবাই এখন নির্যাতনের শিকার ঘাস যুদ্ধে বলিদান দায় অসহায় অবলা যায় যেখানে তাদের পুরো দোষ থাকে না সেখানে দোষের ভাগিদার হতে হয় আর দোষীরা নির্দ্বিধায় বুক ছিটিয়ে ঘুরে বেড়ায় এই তো আমাদের রাজ্যের অবস্থা সন্দেশকালীর ঘটনা নিয়ে স্তম্ভিত হয়েছিল রাজ্য আবারও সন্দেশকালীর ঘটনা পুনরাবৃত্তি করল এই গ্রাম অস্থি জকে বিজেপি তৃণমূলের যুদ্ধে নির্যাতিত হতে হল একটি গৃহবধূকে বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে গৃহবধূকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা করে তৃণমূল কর্মীরা এই নিয়ে এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয় বৃহস্পতিবার রাত এগারোটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই নম্বর ব্লকের অস্থি চকে বিজেপি কর্মী গোপাল পয়রার বাড়িতে হামলা চালায় তৃণমূল আশ্রিত পুষ্কৃতিরা গোপাল কয়লা সেই মুহূর্তে বাড়িতে ছিলেন না বাজারে গিয়েছিলেন দুষ্কৃতীরা গোপালের ক্রিকেট তৃণমূলের দলিও কাব্যমায় একটু বেরিয়ে যায় বেধরক মারধর করে এমনকি ওই মহিলার গোপনামকে আঘাত করা হয় বলে অভিযোগ দুষ্কৃতীরা ওই মহিলাকে ধর্ষণ করার হুমকি দেয় প্রথম আমাদের বাড়িতে তৃণমূলের লোক গিয়েছে হিমাংশু মান্না হিমাংশু মান্না স্বপন স্বপন মণ্ডল বিশ্বজিৎ গুছাইত শুভজিৎ সামন্ত বিকাশ গিরি এইসব লোক গিয়ে আমাকে বলেছে যে আপনি গোপাল বাড়িতে আছেন আমি বলছি হ্যাঁ নেই বাড়িতে নেই এখানে হ্যাঁ দি কি যাই কি আমাকে তুলে নিয়ে আমি বলছি কী জন্য ডাকছো বলুন না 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 ও কিছু শুনবো না তুমি এসো দি আমাকে চুলের মুঠি ধরে শাড়ি টেনে টেনে নিয়ে এসে শাড়ি টেনে নিয়ে এসে চুলে টেনে টেনে নিয়ে এসে আমি বলছি যাচ্ছি দাঁড়াও না চলো চলো পার্টি অফিসেতে গিয়ে পার্টি অফিসেতে গিয়ে তুমি কথা বলবি দিকে একটা লাথি মারলো তৈ পেটে তারপরে দুটো ঘুঁকড়ো মেলো দিকে আমার পায়ে চোট লেগেছে টানতে টানতে নিয়ে এসে পার্টি অফিসে বলছে তোমাকে নারী নির্যাতন করব এবং তোমার রেপ করব হ্যাঁ দিকে আমাকে তারপর মারধর বিভিন্ন ধরনের আজে বাজে কথাবার্তা বলছেন হ্যাঁ দিঘি তারপরে আমাকে এমন মারল তারপরে আবার মেরলো মেরে বলছে যে তুমি কত বড়ের মেয়ে ছেলে আমি দেখে নেব তোমার এখনই আমি কি হয়েছে না হয়েছে সব বলবো হ্যাঁ আমরা বিজেপি দল করি আমার স্বামী সভাপতি হ্যাঁ তাই জন্য আমার উপরে এই রকম অত্যাচার করছে হ্যাঁ থানায় আগে অভিযোগ করেছিলাম তাই জন্য আর বলছে তুই তুমি নারী নির্যাতন কেস দিয়েছে তো এখনই তোমাকে রেপ করব দেখবে এখনই রেপ করে বর্তমান আরও গিয়েছিল আরও গিয়ে দেখেছে যে আমার ব্লাউজ ছেঁড়া শাড়ি ছেঁড়া সব তো ছিঁড়ে ইয়ে করে দিয়েছে স্যার আরও গিয়ে বলছে যে স্যার ঠিক আছে তুমি বসো আমি ঠিক করছি কিন্তু রেফারি করলো না কিছু করলো না সবাই চলে গেল আসামি যে তিনজনকে ধরেছে সেই তিনজনকে ছেড়ে দিল হ্যাঁ বলছে তুমি আগামী কাল এসে রেফারি করুন যে এখানে এসে আমি রেফারি করব। এসব টিটকা ব্যবসায়ী বলে স্থানীয় এলাকাবাসীরা ছুটে আসে ওই মহিলার স্বামী খবর পেtrenmoles কার্য নয় আসলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় অভিযোগ নির্বাচনের পর থেকে trenmoles অঞ্চল সমগ্রতে সুচিত্র সি নেতৃত্বে ওই쪽 এলাকায় বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে কমিটি দেওয়া হচ্ছিল সেই কারণে 11 মে এগরা থানায় নিহত অভিযুক্ত জানিয়েছিল গোপাল পয়রা থানায় অভিযোগ জানানোর কারণে দৃষ্টি তীর হামলা চালায় বলে অভিযোগ কাল ঘটনা ঘটেছে আমি আটটা দিকে বাজারে যাই বাজারে গিয়ে গাড়ি দাঁড় করে আমি আমার সঙ্গে অন্য লোকের সঙ্গে কথা বলছি আচ্ছা বলার পরে ওরা গেছে আমার কাছে দশ জন গেছে গিয়ে বলছে যে তুই রেপ কেস করেছিস কেন আমি বলছি তুই আমাদের বাইশ মানে ভোটের আগে আমি থানাতে করেছিলাম ওরা বলছে এই তৃণমূল হারমাতের জন্য তারপরে দিয়ে আমাকে বলছে দিয়ে তুই রেপ কেস করেছিস কেন আমাদের বাড়িতে গিয়ে যাবে কেন হ্যাঁ ধমকাতে যাবে কেন আর আমি গেছিলে তার জন্য আমি নিজের সুরক্ষার জন্য আমি থানাতে দাঁড়িয়ে করেছিলাম তারপর তেরো তারিখে আমি এসে সরি এগারো তারিখে এসে আমি এটা করে দিয়ে যাই তারপরে তেরো তারিখে সন্ধ্যায় আমি বাজারকে গেছিলাম দিয়ে আমাকে দাঁড়কিয়ে দাঁড় করে বললো যে কেস করছিস কেন আমি আমি বলেছি যে বাড়িতে তোমরা যাবে কেন তুমিও দল করো আমিও দল করি ঠিক আছে আমি তো তোমার কোনো আজেবাজে কথা বলিনি তো আমার বাড়িতে গিয়ে ঠেট দিয়ে কথাবার্তা বললে কেন তার জন্য সে আমাকে ধমকি দেখায় তোমার চার পাঁচজন ধমকি দেখায় তারপর তারপরে গাড়িতে লাথি মেরে ওরা বলছে যে গাড়িটা নিয়ে পালিয়ে চল দিয়ে শশাঙ্গিরি অস্তিচক সে বলছে যে তোকে আজকে রাত্রে গলা কেটে গাঙ্গে ভাসিয়ে দেব দিয়ে একটু তর্কাতর্কি হওয়ার পরে আমার গাড়িটা নিয়ে পালিয়ে যায় পালিয়ে যায় তারপরে আধ ঘন্টা খানের পরে দিয়ে সবাই আমাদের দলের সমর্থন সবাই এসে তাদের কাছ থেকে গিয়ে গেছিলাম যে গাড়িটা কি জন্য নিয়েছো ওরা বলছে যে দলের ইয়ের জন্য নিয়েছি তারপরে আমি যখন পার্টি অফিসে যাই আমার মেয়েকে সরি আমার স্ত্রীকে তুলে নিয়ে এসছে তারপরে যখন আমার স্ত্রী স্ত্রীকে যখন জিজ্ঞেস করি কী ব্যাপার তুমি এখানে কেন না ওরা ছ সাতজন গিয়ে আমাকে তুলে নিয়ে এসছে হ্যাঁ এরকম টেনে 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 চুলে মানে হাত দুটো ধরে টেনে নিয়ে এসে রাস্তায় গোটা টেনে টেনে নিয়ে এসছে কাপড় টাপড় খুলে যাচ্ছে চুলের মুঠি ধরে সে কাপড় ধরেও টেনে নিয়ে এসছে এসে পার্টি অফিস তৃণমূলের পার্টি অফিসে মারধর করেছে এবং বলেছে যে তুই নারী নির্যাতন কেস দিয়েছি তো তোকে এখানেই রেপ করবো এটা বলেছে আর বলেছে তোমার স্বপন মুন্ডু বিশ স্বপন মুন্ডুজি বিশ্বজিৎ গুচ্ছাই তারপর শশাঙ্ক গিরি তারপরে হিমাংশু মান্না শুভজিৎ সামন্ত তারপরে বিকাশ গিরি এটা টিএমসি দলের সমর্থক প্রসঙ্গত বেশ কিছুদিন আগে কাকি লোকসভার অন্তর্গত বিভিন্ন জায়গায় রাতের অন্ধকারে মুখে কালো কাপড় বেঁধে বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত ফার্মাসের উপর সেই নিয়ে পুলিশের কাছে অভিযোগও করেন বিজেপি কর্মীরা তারপরেই এই ঘটনা এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাথুয়ারি দুই নম্বর ব্লকের সভাপতি বিষ্ণুপদ মাইতি প্রশাসনকে সঠিক পদক্ষেপ নেওয়ার দাবিও জানিয়েছেন ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছায় বিজেপির অভিযোগ পুলিশ ওই মহিলার অভিযোগ না শুনে অভিযুক্ত ব্যক্তি তাই পুলিশের পক্ষ থেকে বলা হয় আগে থানায় লিখিত অভিযোগ করতে হবে তারপর দুষ্কৃতীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে শুক্রবার সকাল এগারোটা নাগাদ এগরা থানায় লিখিত অভিযোগ জানায় গোপাল পয়রা ও তার নির্যাতিত আশ্রিক এগরা থানার পুলিশ ঘটনা তদন্তে নেমেছে তবে এত কিছুর পরেও কি টনক নড়বে সরকার আর প্রশাসনের